আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার বিরাট বড় জয় এবং বৈভব জ্বরে উড়ে গেল কিন্তু কোথাও গিয়ে ইংল্যান্ড। আজকের থেকে কিন্তু শুরু হয়ে গেল I C C men's T twenty world cup. Already কিন্তু ইন্ডিয়া আমাদের পাকিস্তান ভার্সেস কিন্তু নেদারল্যান্ডের ম্যাচ কিন্তু চলছে এবং আশা করছি পাকিস্তান হয়তো এই ম্যাচটা জিতেও যাবে। খুব ভালো কিন্তু খেলছে এখন পাকিস্তান। তো এর পরবর্তীকালে আজকের কিন্তু ইন্ডিয়ার সঙ্গে কিন্তু ইউএস এর ফার্স্ট ম্যাচ কিন্তু রয়েছে। তো ইউএস এর এই ফার্স্ট ম্যাচে প্রথম একাদশ কি হতে পারে, কোন কোন টিম, কোন কোন প্লেয়াররা আজকে ইন্ডিয়ার ইলেভেনে চান্স পাবে, এটাকে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই চ্যানেলের মধ্যে কিন্তু ক্রিকেট সংক্রান্ত ভিডিওস, নিউজ, আপডেটস কিন্তু শেয়ার করি, তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো গতকাল আমাদের under nineteen T twenty world কাপে কিন্তু ইন্ডিয়ার বিরাট বড় জয় কিন্তু এসেছে। সিক্স টাইম ছ নম্বর পার জয় under nineteen T twenty world কাপের ক্ষেত্রে। এর পরবর্তীকালে আজকের থেকে কিন্তু I C C T twenty world cup কিন্তু শুরু হয়ে গেল। পাকিস্তান পাকিস্তান কিন্তু প্রথম ম্যাচটা হয়তো বা জিতে যাবে নেদারল্যান্ডের বিরুদ্ধে, ভালো কিন্তু খেলছে এবং একটা টু উইকেটস কিন্তু ডাউন হয়েছে, বাবর আজম কিন্তু এখন খেলছে দেখলাম। এর পরবর্তীকালে আজকে ইন্ডিয়ার প্রথম ম্যাচ ওয়াংখেড়েতে কিন্তু হবে ইন্ডিয়া ভার্সেস ইউএসএ। এই ম্যাচে আমি ক্রিকবাজে ঢুকে কিন্তু স্কোয়াডস গুলো দেখছিলাম যে কারা কারা রয়েছে এবং এখনো অবধি কিন্তু টিম পুরোপুরি ফাইনালাইজ কিন্তু কোথাও কি হয়নি। এবারে দেখলাম যে মোহাম্মদ সিরাজকে স্কোয়াডে কিন্তু কোথাও কি ইনক্লুড করা হয়েছে। আহ গতকাল আমরা যে আপডেটটা পেয়েছিলাম যে হর্ষিত রানা সে কিন্তু ডিউ টু চোট, পায়ের যে চোটের কারণে সে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যাচ্ছে এবং তার পরিবর্তে কিন্তু কোথাও গিয়ে হচ্ছে গিয়ে মোহাম্মদ সিরাজকে ইনক্লুড করা হয়েছে। বাট ইলেভেন কারা হবে সেটা এখনো তো যখন টস হয়, ম্যাচ রেফারি কে যখন সাবমিট করতে হয় তখন কিন্তু সেটা আমরা আপডেট পাই যে ইলেভেনে মোহাম্মদ সিরাজ চান্স পাচ্ছে কিনা। বাট ওয়াংখেড়েতে ম্যাচ এবং এটা এক্সপেক্ট করা হচ্ছে ইন্ডিয়া যদি ফার্স্ট ব্যাট করে তাহলে সেক্ষেত্রে প্রায় থ্রি হান্ড্রেড বা তিনশো রানের একটা কিন্তু টার্গেট দিতে পারে ইউএসএ কে, এটা আশা করা হচ্ছে। এরা শিওর নয়। ওয়াংখেড়ের ময়দান খুব বড় নয়, একদম সপাট পিচ, রানিং পিচ, মানে প্রচুর রান কিন্তু ওঠে। তো সেক্ষেত্রে কি মনে হয় আজকের ইন্ডিয়া টার্গেট ইউএসএ কে তিনশো রান কি দিতে পারে? তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।